দেবীপক্ষের আগমনী সুরে ব্যস্ত কুমোরপাড়া। লাভের আশায় নয়, টিকে থাকার সংগ্রামে মৃৎশিল্পী। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে ইতিমধ্যেই সূচনা হয়েছে দেবীপক্ষের। আর এর মধ্যে ত্রিপুরার উত্তর জেলা ধর্মনগর শহরের দক্ষিণ নয়াপাড়া লিংক রোডের কুমোরপাড়ায় চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। মৃৎশিল্পীদের হাতে এখন নেই অবসর, দিন রাত প্রতিমা গড়ার কাজে মগ্ন তারা। স্থানীয় মৃৎশিল্পী দিলীপ পাল জানালেন, চতুর্থ ও পঞ্চমীর মধ্যেই প্রতিমাগুলো মণ্ডপমুখী করতে হবে, তাই নাওয়া খাওয়া ঘুমের ফুরসত নেই। কয়েকদিনের টানা বৃষ্টিতে কিছু প্রতিমা সময় মতো শুকোতে পারেনি, তবে বর্তমানে রোদের কারণে আবারও আশার আলো দেখা দিয়েছে। এবছর তিনি প্রায় ত্রিশটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন, সবকটিরই অর্ডার আগেই বুক হয়ে গেছে। তবে আনন্দের পাশাপাশি রয়েছে হতাশা সুরও। দিলীপ বাবুর কথায়, নির্মাণ সামগ্রীর দাম আকাশ ছোঁয়া হলেও প্রতিমার মূল্য আগের বছরের মতোই থাকায় লাভ বলতে কিছুই থাকছে না। কালী পুজোর পর অন্যান্য প্রতিমা তৈরি করেই কোনোভাবে সংসার চালাতে হত। তিনি জানান, সর্বোচ্চ এক লাখ থেকে পঁচিশ হাজার টাকা ও সর্বনিম্ন বিশ হাজার টাকার প্রতিমা তৈরি করেছেন। তবে চাহিদা বিশ থেকে ত্রিশ হাজার টাকার প্রতিমা। আর মার্চ মাস থেকে শুরু করেছেন প্রতিমা তৈরির কাজ। বর্তমানে তিনি তার ছেলে ও পশ্চিমবঙ্গ থেকে আসা পাঁচজন কারিগরের সহায়তায় প্রতিমা নির্মাণের কাজ করছেন। সময় মতো সব প্রতিমা সরবরাহ করতে পারার বিষয়ে তিনি আশাবাদী। দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞ মৃৎশিল্পী দিলীপ পাল আক্ষেপ করে বলেন, আজ পর্যন্ত কোনো সরকারি সাহায্য বা সহযোগিতা পাইনি। ছেলেকে পড়াশোনা করিয়েছি, কিন্তু সরকারি চাকরি জোটেনি। ফলে সেও আমার সঙ্গে এই পেশাতেই জড়িয়ে সংসার চালাচ্ছে। দেবীপক্ষের রঙিন উৎসবের আড়ালে এভাবেই ধরা পড়ছে এক মৃৎশিল্পীর জীবন সংগ্রামের ছবি, যেখানে প্রতিমা গড়া তার শিল্প, আবার জীবিকা নির্বাহের একমাত্র ভরসা। Bureau report, আর ই Dharmanagar.
আমি আমার বয়স বারো বছর থেকে আমার বাবার সাথে কাজ করতেছি, এটা দিয়ে সংসার প্রতিপালন করি। প্রায় তিরিশখানা সব বুকিং। ধর্মনগর জেল রোড, মধ্য শহর, জয়েন্ট ক্লাব, নয়াপাড়া ক্লাব, বাজার, এরপর রেল স্টেশন, কালীবাড়ি, না ধর্মনগর মহকুমায় সব কটাই। পানিসাগর আছে তিনখানা, দামছড়া আছে একখানা। সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা জেল রোড, সর্বনিম্ন আছে বিশ হাজার।
আর সর্ব সর্বনিম্ন?
চাহিদা তো ঠিকই আছে, কিন্তু চাহিদা অনুসারে মূর্তির দাম নাই। দামের যে যে খরচ, খরচের সাথে আমাদের কোনো মানে কি প্রফিট হইব সেটা এখনো বোঝা যাইতেছে না। কারণটা হইছে জিনিসপত্র, কাপড় চোপড়, অলঙ্কারপত্র, এগুলো জরি পাড় পাটটা সব কিছুর দাম বাড়ছে, কারিগরের মজুরি বাড়ছে, খেরের দাম, মাটির দাম, কাঠের দাম, সুতলির দাম, সব কিছুর দাম বাড়ছে। কিন্তু মূর্তির দাম আমরা যদি বলি, বলে না এবার আপনাদের এত টাকা দিলে পারবো না, আমাদের বাজেট এত টাকা। হ্যাঁ, বিশ হাজার চাইলে হয় পনেরো হাজার, পঞ্চাশ হাজার চাইলে হয় পঁচিশ হাজার, এরকম দাম। হুম, মানে দামের সাথে আমাদের খরচের সাথে এখন পর্যন্ত মিল হইতেছে না। আগামী দিন কি হইব তাও বলা যায় না। এই পোষাবো কি করে, তো আপনার কালী পুজোর পরে তো নিজে নিজে কাজ করি, তখন তো আর আমাদের স্টাফ থাকে না, তখন ওইটা দিয়ে মেকআপ করা হয়। আমাদের স্টাফ আছে এখন বর্তমানে পাঁচজন, বাসা কুচবিহার। দেখেন, সরকারের কাছে কি বলবো, ব্যাংকের থেকে লোন নিতে গেলে বলে আমাদের ব্যবসা ব্যবসায়ী মানুষ, আমার লোন হবে না, আমার আমি চাকরিয়ান হলে হবো হইতো। হ্যাঁ, আমি কয়েকবার ট্রাই করছি যে এত টাকা যদি একটা লোন ফোন পাইতাম বা এরকম যদি কাজের কাজটা বাড়াইতে পারতাম, তাহলে গিয়া কিছুটা মানে ভালো হইতো আর কি। কমপ্লিটটা তো হইব আপনার পঞ্চমী দিন পুরো সব কমপ্লিট হয়ে যাবে, চতুর্থ পঞ্চমী। কাজের চাপ আছে, কাজের চাপ, যে কাজে কাজ আছে কাজ মানে রাত্রেবেলা দেড়টা দুটা পর্যন্ত কাজ করতে লাগে আমাদের। ছেলে আমার সাথেই, ছেলেরও চাকরি বাকরি হইল না, হ্যাঁ, আর বলছি বলে নেওয়া আমার সাথে থাকো।